বাংলাদেশের নতুন যাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারি চান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশের ব্যবসার পরিবেশ উন্নত করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। নিউ ইয়র্কে হোটেলে ব্যবসায়ীদের সাথে আলাপকালে তিনি আরও বলেন, আমি এখানে আপনাদের কথা শুনতে এসেছি এবং আমাদের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে পরামর্শ চাই। ডক্টর ইউনূস বলেন, কোনো দেশ সমস্যা মুক্ত নয়, তবে আমি একটি বিকাশমান বাংলাদেশ দেখছি, যে দেশটি স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস আরও বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও উন্নয়ন সহযোগী। একক দেশ হিসাবে আমাদের প্রধান রপ্তানির দেশ, বিদেশি বিনিয়োগেরও শীর্ষ এই দেশ। তাই আমাদের অগ্রযাত্রায় আপনাদের অংশীদার চাই।